যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর অভিষেক সংশ্লিষ্ট একাধিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন Donald Trump. সোমবার ওয়াশিংটন ডিসির ওয়াল্টার ই ওয়াশিংটন কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত কমান্ডার ইন চিফ বল শীর্ষক এক অনুষ্ঠানে Trump এক উজ্জ্বল মুহূর্তের সৃষ্টি করেন। সেখানে একটি বড় সামরিক তলোয়ার দিয়ে কেক কেটে উদযাপন করেন তিনি। কেক কাটার পর অনুষ্ঠানে উপস্থিত আবহ সঙ্গীতের তালে তালে হাতের তলোয়ার নিয়ে নেচে ওঠেন Trump, যা উপস্থিত দর্শকদের জন্য এক আনন্দমুখর পরিবেশ সৃষ্টি করে। এই অনুষ্ঠানে তার পাশে ছিলেন ফার্স্ট লেডি মেলানিয়া Trump এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও তার স্ত্রী উষা চিলুকুরি ভ্যান্স। কেকটির উপর ছিল মার্কিন প্রেসিডেন্টের জন্য নতুন নকশার তৈরি এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজের প্রতিকৃতি। কেক কাটার পর Trump উপস্থিত অতিথিদের উদ্দেশ্যে হাস্যরসে করে বলেন, কেউ কি কেক নিতে চান? ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও রসিকতা করেন, বলেন, এই দৃশ্য দেখে নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস খুবই চমকে গেছে। এই অনুষ্ঠানে Trump এবং মেলানিয়া প্রথমবারের মতো নাচলেন। দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি ছিল তাদের প্রথম যৌথ নৃত্য। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।
Glory, hallelujah.